মানুষের কাছে আম না কয়ে খাইতেছি, একটু গুনার কাম করতে।
ওই দীপু ওই যে ওইটা উঠা, আমি আম ঢুকাই দিই।
দাদা দীপু আম তো আমি তো সিরিয়াল
তুই আর ফাঁকি দিস না।
নেমে যাও,
দেখো কই গেছে অবস্থা।
আবার পরবর্তী ফোন দেবো নাকি?
হুম,
এই বছরের জন্য আর আশা করো না।
এই গাছের নাম আছে, গাছ আলো জানে না, নাহলে কি রাখতো নি গাছ আম কি বুঝা
হ্যাঁ ছোট ছোট আম না এলে হয়তো বা এনে।
ও আবার কই যাস?
আছে সামনে, আমি টান নাকি
আরে আরামটা কি তোর মার হরাত করমু?
বলে করবি
নাম নাম না। আয় হায়, দীপুর উপরে ফেলাইছিস কে? অলরেডি দুইজন ঠিক আছে আক্রান্ত। মিজানুর
কান্দা কুন্দা ভাড়া লাইতেছে ওয়ে এনে সোজা পাইয়া সরল সোজা রে সব এই দেওয়া লাইতেছে।
পাড়া না দেখছই নামলো নি,
এনে সরল সোজা একটা আম গাছ পাইয়া যেমনি এমনি
আল্লাহ, অলরেডি দুজন আক্রান্ত।
নাম
এ বেটা পাইকে আছে।
নাম।
খেলা তুই, খেলা তুই, খেলা।
এ বুঝা তুই গাছ কেন
আরে না, ফোনে কাম হইছে।
আরে বেটা আরাম একাম কি করমু আমরা?
আরে তুমি খাল দেবো না, হ্যাঁ খাইছ রে আমরা না পারি দিবি জীবনে কষ্ট লাগে।
নেমে যাও, নেমে যাও। ওই যে মানে হাতের কাছে পাইলে এনে সবই পাত্তি, ব্যাপারটা এরকম।
দেখ মাথাটা হালাইস না,
না না
এই নাম হুদাইয়া পারতাছে, থাক।
না কই আও ঝুঁকি দে।
হ্যাঁ নায়ন
কামান কামান।
আর পারিস না।
কি রে তুই পাগল হইছিস? ভাই পাগল হইছিস তোর লাগে ভাই, আপনি কি করছে ভাই?
তুই স্যারের মাইরা লাগছো।
তুই ওর উপরে হালাইছ, তোর উপরে হালাইছ।
কি এটি কি এটি ওই দাও
এটা দাবড়ি দাদে
হে আগের ঐতিহ্য না, এখন কেউ ইয়া করে এগুলা?
আগে একটু আম আম খেয়ে যান, একটা আম খেয়ে যান।
বডি মডি ইয়া করে?
লন লন আম লয়ে যান, লয়ে যান, চাপাই চাপাই খাইতে খাইতে যান। লন লন
নেন নেন
দিয়ে দে, দিয়ে দে।
দে দে
একটু নরম দে, নরম থাকলে দে।
ওই বোলটা এদিক দে,
আর না একটা নেন নেন
সারাদিন আডেন, একটু টক খান।
ওই বোলটা এদিক দে,
লয়ে যান, লয়ে যান।
ওই মিজানুর বোলটা এদিক দে।
লাগলে লয়ে যান আপনারা,
নেন।
না না না, আরো আমার এত
লয়ে যান, লয়ে যান। এই যে বটু আছে তো, নেন খাইন নিয়ে।
কত দূরে যে কষ্ট করলাম পাতি গেলে যে
তুই এগুলো কি দেখছস আগে? আগে তার দেখছস না।
হ্যাঁ
তুই আর ইয়া খাবি, ভর্তা খাবি কিভাবে? তুই তো মিষ্টি খাই মাশাআল্লাহ ইয়া করে লইতেছ, পেট ফুল করে লইতেছ। বাদ দে।
আমি দিয়ালা মার হরাত করমু।
করলে করবি
ঘামে ভিজে হইতেছি খালি খালি।
ওই যে ওই যে ওই যে
এনাফ is enough.
করলে কর।
এদিকে আম।
কি
অনেক আম হইছে।
ওই যে এই যে এই যে আমরা দুইটা দাও।
করবি এখন? এই যে একটা, এই যে
কথা কথা
আরে আমি তো এইখান থেকে একটা দেখতেছি,
ওই যে তোমার পায়ে এটা লো, এটা লো, এই যে এটা লো মিজানুর,
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো ওই যে একটা দেখতেছি, ভালো না?
এই যে এটা লো, এই যে কোরআনে
হয়েছে হয়েছে, হ্যাঁ পড়লো।
তোমাদের তো বেগম ভাই
এটা এখন আম পাকনা সিস্টেম হলো ইন্দা আছে, ইন্দা বাকি আছে ফুটকি দিয়া।
আরেকদিন এটো কইস।
মিষ্টি নাই সুগা।
ইন্দা মিষ্টি উপর দিয়া শুকা।
এখন তো কয়টা খালি পাকনাম?
এটা হলে তিনটে হইব। আম গায়ে পেট বাইর করে লইতেছে।
এই তো মিডা লাইনি
নিচের দি পাকনা ডাল।
দিয়েছে আল্লাহ।
বত্তার টেস্ট পাবা না, আম খাইয়া পেট বুড়া চলতেছে।
আরে আল্লাহ ওট একটা একটা বাদ দে
পামু পামু।
এখন এগুলো ইয়া কর, কচিটা ইয়া কইরা এরপর ইয়া কর, ছিলে ফেলো
আল্লাহ, এই এই ইয়ার মধ্যে পিঁপড়াই ধরতাছে, এই পিয়া লইয়া যাইতাছে, পিঁপড়াই লইয়া যাইতাছে।
লবণে। এটা তো নতুন বিনোদন না, সারা জীবন দেখছি পিঁপড়া ইয়া নেই, চিনি নেই, লবণ নিয়ে যেতেছে না।
এটি চিনি মনে কইরা লইয়া যাইতাছে, লবণ লইয়া যাইতাছে, চিনি দিয়া।
না। এইটা আমাকে লিমিট ছাড়া হয়ে আছে না, এটি দিয়ে আমরা কি হরাত করবো না ওর মার?
দাগা এই দীপুর দিয়ে।
সমস্যা কি, আজকা খাবি কালকা খাবি,
ফ্রিজে দিয়ে দিলি
ফ্রিজ ফ্রিজে রাখবা।
যা করেন কইরা ব্রিজে লয়ে যাবো না।
আর শোন হয়েছে ভিডিও।